আই সাপোর্ট দিস মানে মানে ইন্ডিভিজুয়াল আপনি করতে পারেন যে ডক্টর ইউনুস সংস্কার করছেন সংস্কারের জন্য তিনি অনেক কিছু ত্যাগ করছেন নিজেকে অসম্মান করছেন তারপরেও তিনি পথ না ছেড়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু তারপরও তার পেছনে লেগে আছে অনেক শত্রু এবং তাকে অপমানিত করার জন্য তাকে সরিয়ে দেওয়ার জন্য কারা এই সমস্ত লোকগুলো আর যারা এই কাজগুলো করছে তারা কি আসলেও বাংলাদেশের রাজনীতিবিদ নাকি বাংলাদেশের শত্রু

আপনারা শোনেন বা আপনারাও কন্ট্রিবিউট করেন এখানে সো এখন চলে আসলাম আমি জানি অনেকেই ইটস নট এ গুড টাইম বাট ইট ইজ ফর মি সো ওয়েলকাম টু দিস লাইভ লিজ ইন জেনমেন নিশ্চয়ই ভালো আছেন সবাই ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে অনেকগুলা কথাবার্তা হচ্ছে তবে আমি খুবই দুঃখজনক দুঃখবার আক্রান্ত নিতে হৃদয় নিয়ে বা মন নিয়ে দুইটা বিষয় শেয়ার করতে চাই আমি শেখ হাসিনার দিনে যখন শেখ হাসিনা ক্ষমতা ছিলেন তখন আমি বলতাম যে গাইজ ইউর ইন ট্রাবল এজ এ নেশন মনে আছে আমি যারা আপনার নিয়মিত দেখা থাকেন এই কথাটা কিন্তু আমি বলতাম যে ইউ আর ইন ট্রাবল আই এম রিপিটিং আফটার ওয়ান ইয়ার দ্য সেম ফ্রেজ ইউ আর ইন ট্রাবল এজ এ নেশন এটা বলতে বাধ্য হলাম কারণ যে ধরনের রাজনৈতিক মূর্খতা এবং স্বার্থপরতা রাজনৈতিক দল বিভিন্ন দলের নেতা কর্মী এবং সোশ্যাল মিডিয়া মধ্যে দেখি উই আর ইন ট্রাভেল নেশন ছিল দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার একটা অংশ কিন্তু মনে রাখবেন দুর্বিতায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে আপনারা উত্তরণ আপনাদের ঘটে নাই আমি আপনাদের কাছে বলছি আমি আমার দল বাংলাদেশ যে কোন পলিটিক্যাল আমি জাতীয়তাবাদে বিশ্বাসের বাংলাদেশের জাতীয়তাবাদে সেটা যারাই বিশ্বাস করেন আমি তাদেরই তারা আমার সমর্থন পাবেন তবে আমি আপনাদের বলি বাংলাদেশের যদি আপনারা ঠিক করতে চান আপনাদেরকে হয়তোবা আরো একটি রিভল্ট করতে হবে রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং দুর্বৃত্তায় তো রাজনৈতিক ব্যক্তিবর্গের বিরুদ্ধে ইফ নট আপনাদের মুক্তি এসেছে যখন এই তো রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্তি পাবে আজকে আমি দেখলাম সংস্কারের নিয়ে বিভিন্ন দলের আপত্তি আই ওয়াজ ওয়ান আই লুক ডেট লাইক লাইক ডাকুমেন্ট যখন তারা সেরেছেন যে কারা কারা সংস্কারে কি কি সংস্কারে কার কার আপত্তি আই এম সো Frustrated and and so sad. We fought for this stuff for the last 10 years. We spoke again, I mean, for them and against fascism in, in favor of those political parties. And Now they're opposing the main reforms. I'm so sorry. I mean, I feel very frustrated and devastated to see that these are the leaderships and political parties that we fought for. We spoke for them for a long time. খুবই দুঃখজনক এই সংস্কার স্বাধীনতার জন্য রাজনীতিবিদরা হবে এই গুরুত্বপূর্ণ বাধা আমি খুবই মানে দুঃখিত আমি খুবই ফ্রাস্ট্রেটেড আর আমি খুবই অ্যাংরি এই বিষয়গুলা নিয়ে এটা আমি আমি আপনাকে বলি যে যেকোন দল যে দুই একটা দল আছে বড় এরা যে কোন দল আমার দল আমি মনে করি কিন্তু এভাবে যদি চলতে থাকে বাংলাদেশের মানুষের পরিবর্তন আসবে না যে পরিবর্তনের জন্য আমরা মুখিয়ে মুখিয়ে আছি দেখার জন্য সেই পরিবর্তনটা রাজনৈতিক দলগুলো এবং ডক্টর আপনি করতে পারেন নাই আপনি ক্ষমাতে আসেন কিন্তু শাসন কিভাবে করতে হয় এটা আপনারা অ্যাপ্লাই করেন নাই দেয়ারফোর আজকে আপনাদের আর আমাদের বক্তব্য আরো ক্লোজলি শোনা দরকার ছিল আপনাদের প্রথম থেকেই আমাদের মতামত নেওয়া দরকার ছিল কারণ মনে রাখবেন ঘুরে ফিরে আমরা কয়েকজন মানুষ এখনো দাঁড়িয়ে আছে আপনাদের জন্য অনেকেই সরে গেছেন বিভিন্ন স্বার্থে কেউ ঠিক কেউ বিএনপি পাবেন কেউ এটা পাবেন কেউ জামাত আসলে এইটা পাবেন সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের চুক্তির মাধ্যমে সরকারের বিপক্ষে সরকারের পক্ষে আমি মাসুম অলওয়েজ ফর দ্য দ্য পিপল ফর ফর কান্ট্রি আওয়ার ন্যাশন অলওয়েজ আমরা মনে করি ফর দ্যমেন্ট অফ আওয়ার কান্ট্রি আওয়ার দেশের স্বার্থের মানে পজিশনে সবার আগে আমার আমার কাছে দেশ দল খুশি না এটা হওয়া উচিত না

আর কোনোদিন কোনো মানুষ এগিয়ে আসবে না দেশকে রক্ষা করার জন্য দিস ইজ অ্যানাদার ব্যাড সাইন ফর দি এন্টার মানে ন্যাশনাল লেডিস অ্যান্ড চেয়ারম্যান এবং আজকে বলা হয় মানে কি বলা হচ্ছে যে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস কি মানে পদ পদ নিয়েছেন কি পুরস্কার পেয়েছেন এটা উনি বলতে পারে বলতে পারেন এটাকে নিয়ে কটাক্ষ করা হয় কি দুর্ভাগ্যমান একটা জাতি আমরা কতটা বিবেকহীন কতটা মূর্খ একটা জাতি আপনি কল্পনা করেন জাতি নয় কিছু মানুষ তার প্রশ্ন তুলে একজন বলছেন এইটি থ্রি ইয়ার্স বয়সে মানে মানে যেন আর কেউ প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী উপদেষ্টা না হতে পারে প্রধানমন্ত্রী না হতে পারে কেউ পুরস্কার কি পেয়েছে সেটা আমরা কিন্তু দেখেন অনেক মানে দান্দাবাজ বাট পার কিন্তু আমরা চিনি না আমি আপনাদেরকে বলি আমি দেখাচ্ছি ক্লিপটা কিন্তু আমরা কিন্তু এখন বুঝলাম কত ধরনের দান্দাবাজ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ইউটিউবার থেকে শুরু করে রাজনৈতিক সুশীল সমাজ তাদেরকে আমরা বলে যারা স্বৈরাচার বলতে পারে না এখন ডক্টর মদুরুসকে দুইয়ে দিচ্ছে ওয়াই বিকজ দে হ্যাভ ফ্রিডম উইডাউন্ট দে হ্যাভ ফ্রিডম এরা স্বৈরাচার বলতে পারে নাই মুস্তফা ফিরোজ মাসুদ খামাল আব্দুল নুর তুষার এদের মুখে জীবনের স্বৈরাচার শব্দ আমরা শুনি নাই জীবনা শুনি নাই বাট এখন তারা মানে তাদের মুখ ফুটে গেছে আই আন্ডারস্ট্যান্ড সুসময়ে মুখ সবার ফুটে অসময়ে যারা স্রুতের বিপরীতে আটে তারাই প্রকৃত যুদ্ধা আমি আপনাদেরকে যুদ্ধা মনে করি না অনেকেই মনে করতে পারেন আপনাদেরকে যুদ্ধা এখন আপনারা পেয়েছেন সময় পেয়েছেন স্বৈরাচার বলতে পারে না আপনারা চ্যালেঞ্জ দিই বলতে পার মানে চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে যদি দেখাতে পারেন আপনারা সইরাচার বলেছেন শেখ হাসিনা ওদিন মাসুদ কামাল মুস্তাফা ফিরোজ আব্দুর নূর তুশার সহ যারা আছেন তাদের মুখ ফুটেছে এখন সইরাচার বলেছেন কখনো ইফিকে গিভ মি ওয়ান সিঙ্গেল एग्जांपल মুখ দেখা মানে সোশ্যাল মিডিয়াতে রাইট এখন কি সুন্দর মানে অবস্থা দেখেন বাই দ্য ওয়ে ব্যাড নিউজ ফর বাংলাদেশ লেডিজ এন্ড জেন্টলম্যান জিল্লুর রহমান ইয়েস স্বৈরাচার বলতে পারেন নাই জিলুর ভাই এরা এর এখন মুখ ফুটা দেখলে আমি আশ্চর্য আমরা স্বৈরাচার আমরা ফেইসিস্ট বলেছি ফেইসিস্ট আমরা বলেছি আমরা তুই গণহত্যাকারী তুই মানবতা বিরোধী তুই লুটপাটকারী তুই দেশ বিরোধী ভারতীয় জন আমরা এই শব্দগুলো বলেছি টেন ইয়ার্স ধরে আমাদের পেজগুলা নাই আজকে আমার মানে ফেসবুকের দিক দিয়ে একজন গরিব মানুষ মানে আমার কত গুরুত্ব আমি বললাম না আমি সেদিন দেই নাই আপনাদেরকে আমার পেজে গিয়ে দেখবেন আমি যে আমার পেজটা কি পরিমাণ রিচ ছিল এখন যাদের যে রিচ দেখতেন দাঁড়ে কাছেও নাই বলছিলাম সতেরো ঘন্টায় বিরান তিরানব্বই হাজার রিয়াক্ট ওয়ান মিলিয়ন ভিউজ বিশ হাজার শেয়ার এই পেজটা আমি এখন আছে আমি দেখাই তো আপনাদেরকে দেখাবো আপনাদেরকে দেখাই আচ্ছা পাই দেবে তার আগে যে আমরা এই পেজ গুলা হয়েছি শুধুমাত্র সৈরাচার এবং জয়কে নিয়ে কথা বলার জন্য রেহানা কে নিয়ে কথা বলার জন্য সালমান এফরমান কে নিয়ে কথা বলার জন্য আপনাদের মুখে শব্দগুলা কখনো শুনি নাই এখন এসে মানে এখন বিএনপি গেলে আপনাদেরকে মানে কি দিবে চ্যানেল দিয়ে দিবে বিএনপির পক্ষে দেশ আপনাদের কাছে কিছুই না আপনার ভণ্ড আপনার প্রতারক আপনার মোনাফেক কারণ আপনাদের আসল চরিত্র এই মুহূর্তে বাংলার মানুষের সামনে ফুটে উঠেছে যতই সুশীল সমাজ সাজেন না কেন আমি আবার বলছি এই ডক্টর মোদিন সরকার এরা দে নট ডুইং এক্সেলেন্ট বাট তারা যে কাজগুলো হাত দিয়েছে কাজগুলো সহযোগিতা করা দরকার আমাদের কারণ ভবিষ্যৎ বাংলাদেশে নির্ভর করবে এই রিফর্মস গুলোর উপরে আর যদি এগুলা করতে হয় সেই আওয়ামী লীগের স্টাইলে বাংলাদেশ চলবে আবারও গ্যারান্টি দিয়ে দিতে পারি লিখে নিতে পারেন যদি বিএনপি যায় বেগম খালেদা জিয়া সেন্সেবল থাকেন মানে ওনার সেন্স থাকে এখন আমার আশা আছে মনে রাখবেন এই মহিলা ফেইসিস ছিল না কহরই এটা আমার একটা আর্ড না হলে আরো ভয়ঙ্কর অবস্থা হবে আমি জানি না আমি যা দেখতে পাচ্ছি এখন খুবই দুঃখজনক বুঝলেন এক্সপেক্টেড বাট আমার খুবই দুঃখ যে আমরা কি চেয়েছিলাম আর আমরা কি পাচ্ছি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে খুবই দুঃখজনক আমি আমি সো বলছি না আজকে বিএনপি বিএনপি ক্ষমতা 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 আমার আমার লাভ লাভ জামাত এটা জাতীয়তাবাদী শক্তি এটা আমাদের সরকার কিন্তু একসাথে বুঝতে হবে আপনাদেরকে যা দেখতেছি এখন তাদের ভিতরে আমাদের আমার রিফর্মস গুলা আপনি দেখেন আপনি প্রধানমন্ত্রী দুইবারে বেশি হতে পারবেন না এখানে আপত্তি থাকতে না একজন এমপি হতে গেলে মিনিমাম ব্যাচেলর ডিগ্রি হতে হবে এখানে আপত্তি থাকতে পারে না কারণ গরু ছাগল দিয়ে সংসদ চলে না কখনো চলে সংসদ আমি আপনাদের আপনার জানেন নিউ ইয়র্কের বর্তমানে যে মেয়র নিউ ইয়র্ক বর্তমান যে মেয়র আফ্রিকাত জন্ম নেওয়া একজন লোক রিফিজ হিসেবে এসেছিলেন কয়েক বছর আগে মাত্র সিটিজেনশিপ নিয়েছেন ন্যাচারলাইজড হয়েছেন সেই ব্যক্তি এবার টু বি দি লাইক দি I mean, could create history and become the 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 of City. capital world, শুধুমাত্র সুশীল আর দলীয় প্রাণীগুলা এমপি মন্ত্রী হবে আর সেনেটর কংগ্রেসম্যান হবে এনি আজকে এত এত কষ্ট দেখতে পাচ্ছি এখন আমরা ন্যূনতম রিফর্মস টা চাই তারপরে আপনার ক্ষমতায় আসুন ওয়েলকাম ফুল দিয়ে তো আপনাদেরকে আমরা স্বাগত জানাবোই যারাই আসেন না কেন কিন্তু ন্যূনতম যদি এগুলো না করেন এদেশের মানুষের এদেশের মানুষ বাইশ কোটি মানুষকে আপনাদের কাছে জিম্মে থাকবে সারা জীবন এটা হতে পারে না অন্যায় এটা অবিচার এবং আমি আপনাদের কাছে বলে রাখি যদি এর থেকে মুক্তি পেতে চান এবং আপনার সন্তানকে সত্যিকার শোর আপনি ভোট দিতে পারেন কিনা আগামী ইলেকশনে এইটা বের করবেন কারণ আগামী ইলেকশন নির্ধারণ করবে জামায়াতের রাজনীতি থাকবে কিনা থাকলে কিভাবে থাকবে বিএনপির রাজনীতি থাকবে কিনা থাকলে কিভাবে থাকবে দ্যাটস ওয়াজ আপনার এটা নির্ধারণ করবে ধরেন জামাত স্বাধীনতা বিরোধী উনি কি স্বাধীনতা বিরোধী তাহলে ভোটের মাধ্যমে প্রয়োজন স্বাধীনতা বিরোধী কি মানুষ পছন্দ করে কিনা বুঝলেন আপনি আপনারা যারা বলেন আবার বিএনপি বিএনপি মানে তারা সন্ত্রাস চাঁদাবাজি করে এগুলো করে মানে বলা হচ্ছে বা দেখানো হচ্ছে তাহলে মানুষ ভোট দিতে পারে তাহলে মানুষ নির্ধারণ করবে বিএনপি চাঁদাবাজ কিনা কারণ এটা যদি নিরপেক্ষ ভাবে আমি বলছি মানে একদম সত্যিকার যদি ভোটাধিকার প্রয়োগ হয় সত্যিকার অর্থে মানুষ ভোট দিতে পারে এটাই হচ্ছে সবচেয়ে বড় নির্ধারণ আপনারা করতে না পারেন আপনাদের কপালে খুবই খারাপই আছে খুব আছে। আছে। বসে ফর আর আমাদের একজন গর্ব ডক্টর ডায়মন্ড এই লোককে যেভাবে বেজ করা হচ্ছে আজকে দেখলাম তাহেরি বলতেছে সুদের ওয়াজ এখন আর হয় না এই প্রাণীটা এখন ওয়াজের ময়দানে বক্তব্য দেয় কল্পনা করতে পারেন স্বৈরাচারের অন্যতম দূষর ডেভিড হান্টের নাম থাকা দরকার ছিল এই প্রাণীটা যেভাবে বক্তব্য দিল দেখলাম সেদিন তার স্পর্ধা বক্তব্য দেয় এটা আশ্চর্য ঘটনা আমার কাছে এখন সে বক্তব্য সে মাঠে আছে আবার বলে কি মানে আমরা স্বাদ মুক্তিযুদ্ধের দেখেন তার মতো একটা বন্ড প্রতারক আলেম নামের জালেম একটা আষ্ট বছর মানে আমাদের ইসলামের ক্ষতি করে যাচ্ছে সেই লোকের বক্তব্য মাঠে ঘাটে বলে কি সুদের வா যখন হয় না কি বোঝা যাচ্ছে আপনি এই শয়তানরা ইদেশের কত বড় ক্ষতি করেছে এই 16টা বছর এখনো করে যাচ্ছে ইট ইজ আনবিলিভেবল ভারতে ডক্টরpmodi unus government কে বলা হচ্ছে সেনাবাহিনীর সাথে চলছে যুদ্ধ দেখুন আমরা কি মানে ক্ষতি করে যাচ্ছে এক কলিলও মানে শুতে কত ধরনের প্রপাগান্ডা আমরা ছড়িয়েছে ভারত থেকে এসেছে কলিলের বিরুদ্ধে why because কলিল

আই সাপোর্ট দিস এড আমি মানে ইন্ডিভিজুয়াল আপনি কল্পনা করতে পারেন যে কল্লিকে নিয়ে উনি নাকি আমেরিকান সিরিজেন এমন কিছু মানুষ ইভিএম মেনিপুলেট হতে পারে ইভিএম দিয়ে ভোট হবে না ইভিএম ভারত হ্যাক করে নিবে এটা আমি কল্পনা করতে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি ইভিএম দিয়ে নির্বাচন হবে না আগামী নির্বাচন ইট হাজ টু বি অন ব্যালট এবং পেশিশক্তি এবং কালো টাকা এই দুইটা থেকে মুক্তির রূপায় বের করতে হবে আই হ্যাভ ডাউট আপট দ্যাট বিকজ সেনাবাহিনী অলরেডি বাংলাদেশ সেনাবাহিনী তারা একটা পার্টিজান নিয়েছেন আমি জানি না তারা নীরবে কথা বলবেন কিনা তারা কাকে ক্ষমতা চান এই সব বিগ ডিল রাইট নাও আমি খুবই সংক্ষিত বাংলাদেশ নিয়ে আমরা যে সাপোর্ট চাই সরকারের জন্য ন্যূনতম কাজগুলা করে দেওয়ার জন্য আমরা পাচ্ছি না এটা খুবই দুঃখজনক আমি সো স্যাড ভেরি ফ্রাস্ট্রেটেড এন্ড আই এম অ্যাংরি এট দ্যSame টাইম আই ডোন্ট নো হোয়াট আই অ্যাম গোনা ডু আই মিন ইন ইন উইকস অর মান্থস बिकॉज আই हैव टू हैव আ স্ট্যান্স এগেইন সামন সামথিং

Is so sad. I am I am sad. I am angry. You know, I feel I feel I feel guilty. I feel like I should go and apologize to Sheikh Hasina. Why she, why did I talk about her? Against her? You know what I mean? What I said about her during the last almost ten years. I should apologize to Sheikh Hasina because Jada can defend it's so sad. I am so, I'm frustrated, very, very frustrated. But I will take a decision, what to do, not to do, in coming weeks or months. Inshallah, take a look at that. critical uncertainty and growing discontent is staring Bangladesh in the face. The interim government led by Professor Mohammad Yunus is facing fire from all heights. Government employees have been protesting for a fourth consecutive day today they're demanding the repeal neighborhood political uncertainty and growing discontent is staring bangladesh in the face take a look at this the interim government led by professor Mohammad yunus is facing fire from all sides government employees have been protesting for a fourth money he's under pressure from all side which side he's under pressure from ask this idiot this i mean indian journalist so-called journalist ask him who put under pressure there are two তারা এত বড় স্পর্দা এই সচিবালয় বাংলাদেশের ক্যান্সার উন্নয়নের ক্যান্সার উন্নয়নের বিরুদ্ধে ক্যান্সার গণতন্ত্রের বিরুদ্ধে ক্যান্সার এই সচিবালয়

ব্যক্তিরা আছে আমাদের নতুন প্রজন্মের আছে গো অ্যান্ড এমপ্লয় দেম বিশেষ ক্ষমতা এমপ্লয় দেম সেট এটা করা দরকার এই সচিবালয় এই রাজনীতিবিদদেরকে আমরা দেশ ছাড়া করেছি না এরা বাংলাদেশে যে ঐক্যবদ্ধ ভাবে আছে এদেরকে পিঠানো দরকার এদেরকে সিস্টেম আনা দরকার এরা বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু বিশ্বাস করেন রাজনীতিবিদদের দুর্নীতির খাতগুলা দেখাই দেখারা কারণ ম্যাক্সিমাম মন্ত্রী ছিল ইন্টারমিডিয়েট পাস বা আন্ডার আন্ডার বা এমপিরা রাজনীতিবিদরা এরা এই কুটকৌশল যাদের সাথে আলোচনা করে কমিশন খাবে চীনের সাথে রাশিয়ার সাথে এরা জানে কি পেতে কথা বলতে পারে না বাংলায় বলতে পারে বলবে কিভাবে এই লোকগুলা কিভাবে কমিশন বাণিজ্য খেলো এই সচিব তো এদের এপিএস তো এগুলা করেছে এদেরকে ধরে নিয়ে এসে যেভাবে আওয়ামী ডেভিল হান্টে করা এভাবে সচিবদের করা দরকার আমি ডক্টর স্যার আপনাকে বলছি আপনি শাসন করতে পারেন নাই স্যার দ্যাটস আ প্রবলেম দ্যাটস ওয়াই আজকের এই অবস্থা আর আপনি যদি ফেল করেন

যদি এটাকে আমরা আমরা তা দেখতে পাচ্ছি আমি আমি তো বললাম আমি সংক্ষিত এমন তো ডক্টর মদিউরুসকে ধরেন ইংল্যান্ড আমেরিকাতে আসলে তার বিরুদ্ধে বিভিন্ন মিসিল বের হবে আগে বিন যেত এখন তারাও যাবেন না জামায়াত যা হয়তো বা যাবেন জামায়াত তো এভাবে রাজনীতি করে না তো তারা যাবেন না একা এই দেশটাকে গড়ার জন্য যে ব্যক্তি এবং আমি যা দেখতে পাচ্ছি জীবনে কখনো কোন শিক্ষিত মানুষ ভালো মানুষ দেশের রাজনীতিতে আসবে না এবং এটাই তাদের সাম্রাজ্যবাদ এই এই দূষিত দুর্বৃত্তায়ত রাজনীতির যে সাম্রাজ্যবাদ তারা গড়ে তুলেছে দেশ দেশের বাংলাদেশে এটার ফল হলো ভালো মানুষ কখনো যেন এখানে টিকতে না পারে সুযোগ যেন এটা না পায় আমি বললাম না একটু আগে নিউ ইয়র্কের মেয়র নিজে দাঁড়িয়ে গেছে চ্যালেঞ্জ করতেছে করেছে হোয়াট আই এম কোয়ালিফাইড আই হ্যাভ দ্যাবিলিটি টু লিড নিউ ইয়র্ক নিউ ইয়র্ক সিটি এস এ মেয়র আই এম ফর দ্য ইলেকশন রান ফর ফর অফিস লেটস ডু ইট ইট ডুইং নো ওয়ান ক্যান স্টপ বিকজ সিস্টেম হেল্পিং হিম আমাদের দেশে প্রত্যেকটা দ্বারা উপদারা দিবে দাঁড়াতে পারেন কত ধরনের বাধা আমার সামনে সৃষ্টি হবে কল্পনা করতে পারবেন না হয়তো জাননি আপনাকে ফিরে আসতে হবে পারবেন না আপনি এই সাম্রাজ্যবাদকে বেঙ্গে চুরমাচুর করে দিতে হবে লাতি মেরে এরা আপনাদের জাতীয় দুশ্মন জাতীয় গণশত্রু দেশের শত্রু তিনটা প্রজন্ম যেগুলো আসবে তাদেরও শত্রু এই দূষিত করাপ্টেড অযোগ্য অপদার্থ রাজনীতিবিদ এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ছাড়া কোনো বিকল্প নেই যদি না পারেন হয়তো আর কখনো এই সুযোগ আপনারা পাবেন না একটা অপরন্ত সুযোগ আল্লাহ দিয়েছিলেন আমার মনে হয় না এই সুযোগটা আমরা কতটুকু কারণ আমি যা দেখতে পাচ্ছি এখন যে সিন্ডিকেট তৈরি হয়েছে এই যে সচিবালয় আপনি কি মনে করেন এই সচিবালয় সচিবালয় এই সচিবরা কোন রাজনৈতিক দলের ইন্ধন না পেয়ে মাঠে নেমেছে ইম্পসিবল আমরা রাজনীতি নিয়ে সারাদিন থাকি আমরা জানি এটা কোন জায়গা থেকে আপনার আহ আহ কোন জায়গা থেকে এগুলা এসেছে বুঝছেন যান না এই সেক্রেটারিয়েট বিলিং যান গিয়ে দেখেন আপনি কি অবস্থা রীতিমত দেশটাকে তারা জিম্মি করে নিয়েছে এদেশে আপনার প্রথমে প্রশাসনকে চেঞ্জ করা দরকার ছিল টক টক প্রশাসন মানে ফেস্টিভালের করতে পারেন নাই যে কারণে আজকে আপনাদের ব্যর্থতা আছে ডক্টর মহাদিবু স্যার আপনার অনেক ব্যর্থতা আছে এই ব্যর্থতার মধ্যে একটা ব্যর্থতা হলো শাসন করা শিখতে পারে আপনার শিখেন নাই শাসন কিভাবে করতে হয় রাজনৈতিক প্রজ্ঞা লাগে এখানে এটা না এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যদি নির্বাচন হবে নির্বাচন কেন নয় নির্বাচন দরকার আমাদের হবে ন্যূনতম রিফর্মসটা দরকার ছিল আমাদের কিন্তু হবে না না আমার মনে হয় এগুলো হবে এগুলো হবে না এটা আমি মোটামুটি একটা কনফার্ম হতে পারি এখন যে এগুলো তারা করতে দিবে না এটা খুবই দুঃখজনক এটা আমরা কোনো দলের বিরুদ্ধে না আমাদের যে দলগুলো আছে আমরা চাই তারা ক্ষমতায় আসুক বা তারা ন্যূনতম যে রিফর্মসগুলো দরকার তেপ্পান্নটা বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই আপনারা আর আপনারা বলেন আপনারা স্টেক হোল্ডার এদেশের মালিক আপনারা সাইমন ইউ সাইমন ইউ বললাম না ডক্টর মহদুরসকে যে ধরনের সহযোগিতা করা দরকার ছিল এখন এই কাজগুলা করার জন্য একমাত্র জামা ইসলামী সারা কেউই সহযোগিতা করতেছে না খুবই দুঃখজনক বিএনপির কাছে আমরা কখন এগুলো আশা করি নাই বাট তারা এখন করতেছেন আমি জন্য বললাম আমি ভেরি ভেরি অ্যাংরি আমি

বলবেন কি এই অংশটা দিবেন আমার অনুরোধ দেশবাসীর প্রতি সেটা কি এই দিবেন আমি জানি কি দেখবেন আপনাদের বিভিন্ন পেজে তো নিয়মিত তো একটা অনুরোধ সবার প্রতি এই যে আমি বললাম না একটাকে যে জামায়াত স্বাধীনতা বিরোধী আপনারা বলছেন এটা দেখতে গেলে আগামী ইলেকশন নির্ধারণ করবে জামায়াত স্বাধীনতা বিরোধী রাজনীতি করার অধিকার আছে কিনা বাংলাদেশে আগামী নির্বাচন মানুষ তাদেরকে ভোট প্রমাণ করতে পারবে জানা তারা দায়ী আমরা এটা আমাদের কাছে গুরুত্ব নয় আমাদের গুরুত্ব গুরুত্বপূর্ণ হলো লেখাপড়া যারা মান এমপি সততা চুরি করবে না পাটপাটি করবে না চাঁদাবাজি করবে না রাষ্ট্রীয় সন্ত্রাস করবে না মিথ্যা মামলা দিবে না ভারতের এজেন্ট হবে না এবং লুটপাট করবে না দেশকে আইনে শাসন প্রতিষ্ঠা করবে আমরা এদের এটা আমাদের কাছে মুখ্য ওরা কি করেছে উনিশ একাত্তর উইডং কেয়ার মানুষ প্রমাণ হবে বিএনপি চাদাবাজি করে দুর্নীতি করে পাসপার বিশ্ব করেছে দুর্নীতিতে এই করেছে সেই করেছে জাকির খানকে মুক্তি দিয়েছে জাকির খান সন্ত্রাসী এই সেই নানান কিছু আপনার নয়ন যুবদল নেতা খারাপ কথা বলে আপনার বলছেন এরপরে যদি মানুষ ভোট দেয় বুঝতে হবে তাদের কাছে মুখ্য নয় তাদের কাছে মুখ্য দলের আদর্শ বা দল হিসাবে ওই জাতীয়তাবাদের ইস্যুটা এটা নির্ধারণ করে যদি আগামীতে এটা প্রমাণ করতে ভোট দেওয়ার সুযোগ না পান আপনারা দিতে না পারেন এই দেশকে চিরতরে হারিয়ে ফেলবেন আমি আবার বলছি যখন ওই ডক্টর মদি ইউনিস ইস ফর ইন্ডিয়া entire indian establishment why because it is global presence and power and influence and connection networking i mean with around the world that's the problem for india they can't do anything else they're now only country that alone right now no one is no one with india right now i mean even though they have no neighboring country নট ইভেন দি ইউনাইটেড স্টেটস উইচ ইস আপনারা জানেন তো আমেরিকা পর্যন্ত সবাই তার বিরুদ্ধে সুতরাং এলোন একটা দেশ রি এস্টাবলিশ রি এনফোর্স দেয়ার প্রেজেন্স ইন বাংলাদেশ দ্যাটস হোয়াট দে আর ইট যারা কাট করেন আমার অনুরোধটা রাখবেন যেভাবেই হোক যুদ্ধ ঘোষণা করতে হলে করতে হবে তবে আগামী ইলেকশনে যেন ফেশি শক্তি এবং খালো টাকা মুক্ত নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যেন আপনারা ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেন যদি রাইট লেখাপড়া করা অষ্টম শ্রেণী পাশ মেট্রিক ফেল প্রার্থী আমরা এমপি চাই না কারণ এমপির কার্যক্রম জানতে গেলে আপনাকে মিনিমাম ইন্টারমিডিয়েট পাস করতে হবে মিনিমাম ইন্টারমিডিয়েট পাস করতে হবে তাও ভালো ভালো লেখা লেখাপড়া জানা রাজনৈতিক টাচ থাকতে হবে আর না হলে আপনি পারবেন না লেডিস এন্ড জেনমেন দিস ইজ হোয়াট আই এম টেলিং ইউ ইফ ইউ আচ্ছা দেশের জন্য কত ভালো একটা নেতা এই এমন একটা সুযোগ ছিল এই সুযোগটা আমরা মানে এই রাজনৈতিক দুর্বৃত্ত এবং দুর্বৃত্ত দুর্বৃত্ত কারণে ইটস গোয়িং টু বি আমি যদি বর্তমানে তারা আসে নাই এ অবস্থাতে যে ভাবে তৈরি হয়ে গেছে আর ভারতীয় আগ্রাসন ভাবে চেপে ধরেছে সেই দালালদের এদেশ হয়তো আরও একবার বাংলাদেশ ভারতীয় আগ্রাসনে ডুবতে যাচ্ছে একটা ওয়ার্নিং দিয়ে গেলাম আপনাদেরকে The assessment that I can, I have done so far, I see bad time and black or dark time ahead of Bangladesh, because we we had a fantastic opportunity to fix our country, but because of the political parties and political leaderships' lack of support to the interim government and their selflessness, caused all this damage, ladies and gentlemen, for the country, and that's what I I can see. If not, there is another revolt, uh, or we can be defined to those. পরিবর্তন আর অনেক ইউটিউবার সোশ্যাল মিডিয়া দেশের পক্ষে আসলে এরা দেশের পক্ষে নয় এরা এরা বিভিন্ন ধরনের স্বার্থ পেয়ে কেউ বিএনপির পক্ষ থেকে কেউ জামাতের পক্ষ থেকে পেয়ে কাজ করে যাচ্ছেন জামাত গেলেই দিবে বিএনপি গেলেই দিবে আর আমার হচ্ছে

বিএনপি তো সক্রিয় রয়েছে কারণ কারোর ভিত্তিতে কোনো রকমের দেশপ্রেম নেই এবং প্রত্যেকের ভিতরে ক্ষমতা দখল করার যে একটা পায়েস সেটা রয়েছে পাশাপাশি সেনাবাহিনী বা সেনা প্রধান তিনিও তো ডক্টর ইউনেসের বিরুদ্ধেও কাজ করে যাচ্ছেন সব কিছু মিলিয়ে ডক্টর ইউনিস পদত্যাগ করলে দেশের অবস্থা হবে খুবই ভয়াবহ কিন্তু এই জাতির বোঝা উচিত ছিল ডক্টর ইউনেসের মতো লোক আর কোনোদিন তো বাংলাদেশের ক্ষমতায় আসবে না কারণ হচ্ছে তাকে আমরা যেভাবে গ্রহণ করেছিলাম কিন্তু সেইভাবে আমরা তাকে রাখতে পারি নাই তাকে অপমান তাকে পদত্যাগ করাতে বাধ্য করা এই সব কিছুর কারণে হয়তোবা অদূর ভবিষ্যতে কোনো সম্মানী লোক কোনো ব্যক্তিত্ব লোক কোনো শিক্ষিত লোক তারা ক্ষমতায় বসতে চাইবে না জাতির প্রয়োজনে কারণ তারা চিন্তা করবে ডক্টর মোহাম্মদ ইউনুজের সাথে কি করা হয়েছে তার চেয়ে ভালো ক্ষমতাবান এবং জনপ্রতিনিধি হয়তো বা আর কেউ আসবে না সামনে তৈরি হবে না কিন্তু তাকেও আমরা সম্মান দিতে পারলাম না